নির্বাচন বাধ্যতামূলক। আর চুয়াত্তরতম সংশোধনী বলল মহিলা সংরক্ষিত আসন তেত্রিশের কম হবে না, অর্থাৎ তেত্রিশ শতাংশের কম হবে না। এটা মাথায় রাখুন, কি বলেছে? তেত্রিশ শতাংশের কম হবে না। কতদিন লাগলো? পঞ্চাশ থেকে তিরানব্বই মেয়েরা লড়লো, তারপরে তেত্রিশ শতাংশের কম হবে না। তেতাল্লিশ বছর লেগেছে। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোয় তাকে মানুষ ক্ষমতায় এনেছেন, তিনি প্রশাসনের প্রধান হয়েছেন। বারো সালে যে আইনটি তিনি পরিবর্তন করলেন বিধানসভায়, সেই আইনটি হলো পঞ্চায়েতের আইন, এবং পঞ্চায়েতের আইনকে পরিবর্তন করে বললেন সংবিধানকে সম্মান দিয়ে এই যে তেত্রিশ শতাংশ কম হবে না বলেছে, কম তো হবেই না, পঞ্চাশ শতাংশ কম হবে না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এক বছর লাগেনি মহিলা সংরক্ষণকে পঞ্চাশ শতাংশ সংরক্ষিত আসন ঘোষণা করার, লেগেছিল ভারতবর্ষে তেতাল্লিশ বছর মেয়েদের লড়াই করতে তেত্রিশ শতাংশ। আজকে ফাঁকা সংসদে তেত্রিশ শতাংশ বিধানসভায় লোকসভায় সংরক্ষিত আসনের বিলটি পাস হয়েছে। মালারা ছিল, কিন্তু তখন হয়তো ছিল না যখন পাস হয়েছে, কারণ সংসদ তো প্রায় ফাঁকা। এবং সেখানে রাষ্ট্রপতি, মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি সই করে দিয়েছেন, আইনে পরিণত হয়েছে। আমরা জিজ্ঞাসা করছি কবে হবে এই তেত্রিশ শতাংশ, কবে হবে? চব্বিশ সালে কি মেয়েরা লড়াই করতে পারবে লোকসভায় তেত্রিশ শতাংশ সংরক্ষিত আসনে? উত্তর হলো না। তাহলে কবে হবে? মেয়েদের জন্য কি আসন চিহ্নিত হয়েছে? উত্তর হলো না। তাহলে কবে হবে? কি করে হবে? জনগণনা হয়নি এখনো পর্যন্ত। আর জনগণনা যদি না হয় তাহলে আসনের ডিলিমিটেশন হবে কি করে? তাহলে চব্বিশে এই আইনটা পাস হলো, এটা উনত্রিশে ইমপ্লিমেন্ট হবে কিনা কেউ জানে না, এটা চৌত্রিশে ইমপ্লিমেন্টেড হবে কিনা সে কেউ জানে না। তাহলে এত আগে ফাঁকা একটা সংসদে এই আইনটা পাস করবার দরকার কি ছিল? কারণ মেয়েদের বোকা বানানোর জন্য এই আইনটা পাস হলো। প্রথম নির্বাচন দু কোটি চাকরি পনেরো লক্ষ টাকা, চোদ্দ সাল। উনিশের নির্বাচন পুলওয়ামা, পুলওয়ামা যারা আমাদের সবসময় আমাদের নিশ্চিন্তে ঘুমোবার জন্য চৌহদ্দি পাহারা দেয়, তাদের প্রাণকে বাজি রেখে তাদের নির্বাচনের লড়াই হলো। এবং এবারের ইস্যু কি? এবারের ইস্যু হচ্ছে কোথায় রাম মন্দির, আর না হলে মহিলাদের এই বোকা বানানো তেত্রিশ শতাংশ সংরক্ষণ। কারণ ওরা জানে যে মহিলারা মহিলারা আজকে জনসংখ্যার অর্ধেক, মহিলারা ভোটারের অর্ধেক, তাই বোকা বানাবার এই প্রয়াস তাদের। তার বিরুদ্ধে মহিলাদেরই উত্তর দিতে হবে। এটা মহিলাদের কোনোদিন বোকা বানানো যায় না। আচ্ছা, সমাজ কি তৈরি হতো আপনার গর্ভ না থাকলে?
ফাঁকা সংসদে মহিলা সংরক্ষণ বিল পাশ করানো হয়েছে। মহিলাদের বোকা বানানো হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা ভোট লক্ষ্য করে। আগামী দু হাজার উনতিরিশে তো হবেই না, দু হাজার চৌত্রিশে হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। শুধুমাত্র মহিলাদের ভাওতা দেওয়া ছাড়া কিছুই নয়। বৃহস্পতিবার মহিষাদলে তমলুক সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের এক সভায় এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাংগঠনিক জেলা মহিলা কমিটির উদ্যোগে মহিষাদল প্রজ্ঞানানন্দ স্মৃতি ভবনে আয়োজন করা হয় সংঘবদ্ধ শপথ। এই কর্মসূচিতে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র, মহিষাদলের বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, নন্দকুমারের বিধায়ক সুকুমার দে সহ অন্যান্যরা। এদিন শেখ শাহজাহানের বিষয়ে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন,
আরো বেশি করে জেগে উঠতে হবে,
ফোন কেটে দিয়েছে এবং উস্কানিমূলক
কে কে বলেছে?
লম্ফ ঝম্প বাদ দিয়ে।
ইডি ইডি পুলিশের কাছে অভিযোগ করেছে এটা যে শাহজাহান উস্কানিমূলকের জন্যই হামলাটা হয়েছে ইডির উপরে।
ঠিকই কথা, আমাদের দিদি প্রচার করেন না অত, কিন্তু নিঃশব্দে তিনি অন্তঃসলীলা ফল্গু নদীর মতো বয়ে যান, মানুষের পাশে দাঁড়ান, মানুষের কাজ করেন, মেয়েদের কাজ করেন।
এই বিচারাধীন মামলায় আমার কোনো মন্তব্য নেই। যে ইডি বলেছে কি বলেছে সেটাও তো বিচার ব্যবস্থার প্রক্রিয়ার মধ্যে আছে। পুলিশ তার কথা বলবে, ইডি তার কথা বলবে।
সন্দেশখালী ঘটনার পর ছদিন পরেও শাহজাহানকে ধরা গেল না।
আজকে আমরা মহিলার একটা যদি পরিবার, আমরা জানি সংসার
ধরবে যখন ধরতে পারবে, সেটাও
মোবাইলটা সরা,
সুখের হয়
বিচারাধীন, কি করতে
মোবাইলটা সরা, মোবাইলটা।
গুণে, আবার
হবে সেটা বিচার
কিন্তু
সংসার সুখেরও
ব্যবস্থার মধ্যে।
বিরোধীরা কটাক্ষ করছে রাজ্য সরকারের।
হয় রমণীর গুণে।
বিরোধীরা কি করছে তাই দিয়ে কিন্তু যায় আসে না।
তাহলে যে পরিবার একটা মহিলা সুন্দরভাবে তার স্বামী, সন্তান, শ্বশুর, শাশুড়ি সহ ননদ, দেওর প্রত্যেককে নিয়ে তার পাড়া প্রতিবেশী নিয়ে বয়ে নিয়ে যান, তাহলে সেই মহিলাই যদি আমাদের তৃণমূল পরিবারের এক একজন প্রধান হন, এক একটা পাড়ার প্রধান হন, তাহলে তারা কিন্তু অনেক বেশি লম্ফ ঝম্প বাদ দিয়ে অত্যন্ত।
দেখুন, আপনার যে সংবাদ মাধ্যমকে যে আইনটা কন্ট্রোল করে, সেই আইনের মধ্যে যে ইউএপি এর চার্জ হলেই হবে, সংবাদ মাধ্যমের কেউ আর একবার চার্জটা হলে প্রমাণ নয়, কেউ সাংবাদিকতার সাথে থাকতে পারবেন না। হাতরাসের সিদ্দিক কাপ্পান তার এগেনস্টে যে করেছে, কই সেটা নিয়ে তো আপনারাও বলছেন না, কেউ বসছেও না, কোনো আলোচনাও হচ্ছে না, বিরোধীরাও কিছু বলছে না, তাহলে কি ব্যাপার?